হ্যালো, আসসালামু আলাইকুম মুন্না ভাই, আপনি কি আছেন?
হ্যাঁ ভাই বলেন, আছি আলহামদুলিল্লাহ।
হুম, আমি তো অনেকদিন ধরে আপনার এই মুরগির ফার্মের ভিডিও দেখি ইউটিউব ফেসবুকে, ঠিক আছে?
বলেন।
আজকে বাস্তবে চলে এলা- আসলাম আপনার ফার্মে।
হ্যাঁ ভালো করছেন, আহ, আসছেন, ভালো করছেন, আমি খুশি হয়েছি। হ্যাঁ দেখেন, এই যে আমাদের মুরগিগুলো দেখেন,
এটা কি মুরগি, মানে কি জাতের মুরগি হবে এগুলো?
এগুলো ভাইয়া এটা অরিজিনাল টাইগার মুরগি, আমার একটাই জাত, আমার অন্য কোনো জাতের মুরগি নাই। এটা আমারই প্যারেন্টস থেকে উৎপাদন করা, তৈরি করা। এটা অরিজিনাল টাইগার মুরগি।
আপনার কি হ্যা- হ্যাচারি আছে?
হ্যাঁ ভাইয়া, আমার প্যারেন্টস আছে, প্যারেন্টসের থেকে ডিম সংগ্রহ করে আমার নিজেরই হ্যাচারি মেশিন আছে, ওখান থেকে নিজেই বাচ্চা ফুটাইয়া নিজেই মাংসের জন্য রেডি করি।
এই বাচ্চার দেওয়া আনুমানিক বয়স কত হবে?
এই বাচ্চার বয়স আজকে চব্বিশ দিন, অলরেডি চারশো প্লাস হয়ে গেছে।
ও, কেজি কত দিন, কেজি কত দিনে আসে আনুমানিক?
এটা হচ্ছে আপনার টাইগার, অরিজিনাল টাইগার। এটা আপনার কেজি আসতে চল্লিশ দিনে এক কেজি প্লাস হয়ে যায়।
চল্লিশ দিনে এক কেজি।
হ্যাঁ, চল্লিশ দিনে এক কেজি প্লাস হয়ে যায়।
সু-
এখন আজকে চব্বিশ দিন বয়স তো পাঁচশো গ্রাম সামথিং, কিছু কিছু আবার পাঁচশো পার হয়ে গেছে।
ও আচ্ছা। হুম।
দেখতেই পাচ্ছেন যে অনেক বড় বড় হয়ে গেছে চব্বিশ দিনে।
যে আপনার হ্যাচারি কি একটাই না আর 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 কোনো ফা- খামার আছে এখানে?
না, এখানে খামার শুধু আমি এখানে একটাই, এখানে আমি শুধু বাচ্চাগুলা রেডি করি মাংসের জন্য। আর প্যারেন্টসের খামার আমার আর একটা আছে, সেটা আলাদা।
ও, এগুলো কি বিক্রি করেন?
হ্যাঁ বিক্রি করি। এটা আপনার এই যে মাংসের জন্য রেডি করতেছি, এটা চল্লিশ দিনে সেল হয়ে যাবে। এটা চল্লিশ দিনে পরে আর থাকবে না।
এটা আনুমানিক বাজার এখন কত করে রেট?
বাজার তো আপ ডাউন করে। এই যে শীত গেল, শীতের মধ্যে বাজার ছিল আপনার বাচ্চা আঠাশ টাকা পঁচিশ টাকা এরকম রেট ছিল। এখন আবার একটু গরম পড়ে গেছে, এখন রেট চল্লিশ টাকা আটত্রিশ টাকা এরকম চলে যাচ্ছে। এটা তো আপনার কাঁচামাল, বাজার আপ ডাউন করে। হ্যাঁ, যখন যেমন বাজার হবে তখন সেরকমই ভাবে বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা। তা এ- এটা মানে জিরো সাইজের বাচ্চার রেট কত করে?
এটা জিরো বাচ্চার রেটই আমি বললাম ভাই, এটা জিরো বাচ্চার রেটই বললাম। কেউ যদি জিরো বাচ্চা নিতে চায় আমাদের কাছ থেকে, আমাদের হ্যাচারি থেকে আসা দেখা, প্যারেন্টস দেখে, হ্যাচারি দেখে, বাচ্চা দেখে নিয়ে সে বাচ্চা সংগ্রহ করতে পারবে, কোনো সমস্যা নেই। বাচ্চা গ্যারান্টি দেওয়া আছে, চল্লিশ দিনে এক কেজি প্লাস হয়ে যাবে যদি তার পরিচর্যা ঠিক থাকে।
আচ্ছা। আপনি এই মুরগির ব্যবসা কতদিন ধরে করেন আনুমানিক?
আমি এই সেক্টরে চার বছর প্লাস হয়ে গেছে। আর হ্যাচারি সিস্টেমটা আমার এক বছর প্লাস, এক বছর প্লাস হয়েছে আমি হ্যাচারিতে বাচ্চা ফুটাইতেছি।
ও আচ্ছা আচ্ছা, জি জি।
আর এই সেক্টরে আমার চার বছরের প্লাস হয়ে গেছে। আমি তখন বাচ্চা কিনে তারপরে মাংসের জন্য রেডি করতাম, কিন্তু এখন আর বাচ্চা কিনে রেডি করি না। এখন আমার থেকেই অনেক খামারি বাচ্চা নিয়ে যায়, বাচ্চা সে মাংসের জন্য রেডি করে।
ও এটা কি শুধু খালি ফিটই খায় নাকি অন্য জাতের কোনো খাবার খায়?
না, এদেরকে আমি সোনালি খাবার খাওয়াই, সোনালি ফিড। সোনালি ফিডটা খাওয়াইলে এদের বডি স্ট্রাকচারটা ভালো থাকে। আর কেউ যদি মনে করে যে সে বাচ্চা নিয়ে ব্রয়লার ফিড খাওয়াবে, তাহলে সে এক মাস পর্যন্ত খাওয়াতে পারবে ব্রয়লার ফিড। তারপরে অবশ্যই তাকে সোনালি ফিডটা দিতে হবে, না হলে মুরগির আবার অন্য ধরনের অসুখ বিসুখের সমস্যাগুলো দেখা দিতে পারে।
আচ্ছা আচ্ছা। এগুলো ভ্যাকসিন জিরো বাচ্চা যদি নেওয়া হয় তাহলে ভ্যাকসিন কতদিন পর পর দেওয়া হয়?
ভ্যাকসিনের শিডিউল আমরা চার্ট দিয়ে দেবো, ভ্যাকসিনের চার্ট আমাদের কাছে ভ্যাকসিনের চার্ট আছে। কেউ যদি জিরো বাচ্চা নেয়, আমরা তাকে ভ্যাকসিনের কোন সময় কোন ভ্যাকসিন দিতে হবে, কতদিন বয়সে কিভাবে কোন ভ্যাকসিনটা লাগে, আমরা ওইভাবে চার্ট দিয়ে দেবো। সে বাচ্চা নিয়ে ওই চার্ট অনুযায়ী বাচ্চাকে ভ্যাকসিন করবে।
আচ্ছা, আপনারা তো সবাই দেখলেন, আমি তো দেখালাম, তার থেকে মুখ থেকে শোনালাম। যে আপনারা যদি কেউ বাচ্চা নিতে চান, এই স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে মুরগি সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।